কয়টা কিনছেন? এই দুইটা। কোনটা কত হয়েছে?
2,75,000।
2,75,000 টাকা দেয়। 85,000। বেচা 60,000 নেন। হ্যাঁ, 60-65-র দাম হতেছে, তো দাম তো হয়ে গেছে। কার্পু মাছ এগুলা কত করে কেজি?
250, 260।
10 কেজি ওজনে পাঙ্গাস 260। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা তন্নির হাটে, গরু ছাগলের হাট বাজার তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার প্রিয় কিছু দর্শক আছে তাদের জন্য। আর আমাদের শুক্রবারে একটা প্রোগ্রাম আছে, একটা মিডিয়াম সাইজের গরু লাগবে। দর্শক দেখতে থাকুন, আমরা গরুটা ক্রয় করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কয় দাঁত? চার দাঁত। দাম চাচ্ছেন কত আঙ্কেল? 2 লাখ টাকা দাম চাচ্ছে। এ পর্যন্ত ভাই কত উঠছে? 1.5 লাখ পর্যন্ত বলছে। আচ্ছা, 1.5 লাখ টাকা দাম বলছে, 2 লাখ টাকা ওনারা চাইছে। ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত। দাম কত চাচ্ছেন? এটা দাম চাচ্ছে 1,80,000, ফিজিয়ান। ভাই, এটা কয় দাঁত যাচ্ছে? দাম চাচ্ছেন কত?
1,20,000।
1,20,000। ছোট্ট একটা গরু, মিডিয়াম সাইজের। ভাইজান, এটা কি দাঁতছে না? দুই দাঁত। দাম কি?
1,35,000।
1,35,000 দাম চাচ্ছে। ভাইয়ের, এটা কি দাঁতছে? দুই দাঁত। দাম কেঙ্কা?
চাওয়া 35, 1,35,000। দাম টাম?
দাম করছে 12,000।
12,000 টাকা বলছে। আঙ্কেলের এটা যাচ্ছে কি?
জি জি।
কয় দাঁত? দাম কি?
দাম কাকা 1,20,000 চাচ্ছি মনে করছে।
তো 1 লাখ টাকার গরু 1,20,000 চাওয়া যাবে? হ্যাঁ?
না না, 1,20,000 চাচ্ছি, এখন মনে করে করছে 1 লাখ, আর কি করবো?
আচ্ছা, 1 লাখ বলতেছে। ভাইজান, গরুটা কত দিয়ে নিলেন?
57, 56.5, 57।
56.5, 57 পড়লো।
57 পড়লো, সাফ শুধু 57,100।
গরুর দাম হলো 56।
56,500।
আচ্ছা, আইডিয়া কিরকম গোছ?
না কয়।
না না না, 100 কেজিও হবে না, 100 কেজি হবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর? এটা কি দাঁতছে? দাঁতে নাই। আচ্ছা, এটা আমাদের অবশ্য এরকম 100 কেজি। দাম চাচ্ছেন কত? 85,000। বেচা 60,000 নেন। হ্যাঁ, 60-65-র দাম হতেছে, তো দাম তো হয়ে গেছে। 100 কেজি গোছ হবে? হ্যাঁ, আমাদের 2.5 মণ গোছ আইডিয়া লাগবে। দেখি একটু আলাদা ঘোরা ছাড়া গোছের কমলা ইয়া তো গরু তো দেওয়া যায় না 60,000? ভাইজানে, এটা কি যাচ্ছে?
না, দাঁতে নেই।
দাম কেঙ্কা?
85 চাচ্ছি।
85 চাচ্ছে।
72 দাম করছে।
আমি তো 60,000 টাকা কভার চাচ্ছি। হ্যাঁ, কত দাম বলছে বললেন?
72।
তাহলে তো আর আমি 60,000 টাকা বলতে পারতেছি না।
না।
আচ্ছা, আসসালামু আলাইকুম। কয় দাঁত?
দাঁতে নাই।
দাঁতে নাই? এত বড় গরু দাঁতে নাই? একদম দেশি। কত দাম চাচ্ছেন?
দাম 15।
1,15,000। তো দাম টাম কত দূর পর্যন্ত হয়েছে?
1 লাখ 5, 2,000, 3,000।
1 লাখ 2-3 হাজার টাকার মতো দাম হয়েছে। তো গরুটা মার্শাল্লাহ খুব সুন্দর গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজ কয়টা কিনছেন? এই দুইটা। কোনটা কত হয়েছে?
2,75,000।
2,75,000 টাকা দিয়ে নিচে এই ভাই। আচ্ছা ভাই, আপনাকে আর একটা জিনিস বলি, আমাদের একটা প্রোগ্রামের জন্য একটা গরু লাগবে, এই 100 কেজি বা 110 কেজি ওজনের একটা গরু। তো আমরা আজকে গরু কিনতে আসছিলাম প্রোগ্রামের জন্য, আজকের দাম আমার কাছে একটু বেশি বেশি মনে হচ্ছে, আর গরু আমদানিও কম। তো আমি যদি আপনার কাছ থেকে একটা গরু নেই, নিয়ে যদি আপনি আমার ওখানে যে কাটে মাইফে দিয়ে আসেন, তাহলে কত করে কেজি ধরবেন?
আপনার একটা গরু নিয়ে যাবো, মাথা করলে বিষয় মাংস ভিতরে সব যাবে।
আচ্ছা,
660 টাকা কেজি পড়বে।
660। আচ্ছা, তো এর কম করা যাবে না?
আজকে তো আপনি দেখতেছেন, আপনি নিজেই দেখবেন।
আচ্ছা বুঝছি। আচ্ছা, আমরা তাহলে আপনাকে অর্ডার দেই, কনফার্ম করে যাই। তো আমার একটু রেটটা আর একটু কমায় দেন,
আচ্ছা, আপনি যে গরু মাংস খিলেবেন, আমি আরো 10 টাকা কম দিয়ে যান।
650। আচ্ছা, তাহলে আপনারা কিন্তু কথা থাকলে ওইটাই, শুক্রবারের সকালে যাইয়া গরু কাটে দিয়ে ফজরের নামাজে পরে গরু কাটে দিয়ে মাপে দিয়ে টাকা নিয়ে আসবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
6.5 টাকা। আচ্ছা ঠিক আছে।
আর আজকে আমি কিছু অ্যাডভান্স দিয়ে দিচ্ছি। আচ্ছা দর্শক, আপনারা জানেন আজকে গরু আমদানি কম, আমরা কিনতে পারলাম না, বেশ কয়েকটা গরু দেখলাম, কিন্তু 70-75 হাজার, 70,000 মতো গরু হচ্ছে না। তো এই জন্য আমরা 650 টাকা হিসেবে গোছি নিলাম, ওই হিসেবে আমরা অর্ডার করে যাচ্ছি। আমরা যার কাছে গরু অর্ডার দিলাম ওই ভাই এই দুটো গরু নিচে 2,75,000 দেয়। ওনারা এরকম অর্ডার নেয়, কেটে কেটে গোস বিক্রি করে। এটা দাম দর হচ্ছে এবং লেনদেন হচ্ছে। এই যে হবর ধরে হলো না। শাহিওয়াল না, অরিজিনাল শাহিওয়াল। এটা পালার জন্য খুবই উপযুক্ত একটা গরু, খামারে রাখার জন্য। দর্শক, হ্যাঁ, দাম দিচ্ছেন কত ভাই? 90,000 টাকার দাম চাওয়া। আসসালামু আলাইকুম। এটা বড়টা কয় দাঁত?
বড় 4 দাঁত,
4 দাঁত। আর ছোটটা?
ওটা 2 দাঁত,
ছোটটা 2 দাঁত। কোনটা কত চাচ্ছেন? বড়টা কত চাচ্ছেন?
20,000, ওটা 16,000।
20,000, ওটা 16,000। আচ্ছা, দাম টাম কিরকম হয়েছে বড়টা
দাম হচ্ছে এখন বড়টা 16.5।
একটু বলেন তো? 16.5 দাম বলছে। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটে। আর এই ছোট্ট কত? এটাও যাচ্ছে? অদাঁতিল। ভাই এটা কয় দাঁত? 2 দাঁত। দাম কত চাচ্ছেন?
কত? 18। দাম টাম কিরকম হয়েছে? 15 দাম হয়েছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? দুই দাঁত। দাম চাচ্ছেন কত? 15,000। দাম টাম হয়েছে? 12,000 করছে। যাক, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ভাইয়ের এটা কয় দাঁত? ছয় দাঁত। আজ সর্বনাশ। কত চাচ্ছেন? 20,000। দাম টাম কিরকম হয়েছে? 20,000 চাচ্ছেন, 12-13 করছে। কয় কি তাহলে কেঙ্কা হয়? তাহলে আপনি আর নিজেই কমায় দেন।
20 টাকা নেন, 30 টাকা নেন, নেন দেখি তো এখন যা হয় না। 30 টাকা 2800।
দুইটা 2800। আচ্ছা, আবার বিক্রি করবেন তো না?
হ্যাঁ।
কিরকম হলে বিক্রি করবেন?
3200 টাকা দাম করছে।
3200 টাকা দাম বলতেছে। আচ্ছা, পিস চাচ্ছেন?
এটা চাইতেছি 450 টাকা।
আচ্ছা।
এগুলো চাইতেছি জোড়া 1200 টাকা, এখনো দাম কয় নাই।
ও, এগুলা পুরাতন হাঁস না?
এগুলো চীনা হাঁস, এটা দেশি হাঁস।
ও আচ্ছা আচ্ছা, একটা চীনা হাঁস আর এটা দেশি হাঁস। আঙ্কেল, এগুলা কি বয়স হয়েছে ডিম দেওয়ার?
কাছাকাছি গেছে।
আচ্ছা, এগুলো কত করে পিস চাচ্ছেন?
2500 টাকা পিস চাচ্ছি।
2500 টাকা পিস চাচ্ছেন। বেচা কিরকম?
বেচা এখন দরদাম হওয়ার পরে কাস্টমার কত বলে না।
1800, 2000 এরকম নাকি? দাম কত বলছে? কত বলছে দাম?
দাম এখনো সেভাবে এসে বলেনি।
আচ্ছা, কেবলই নিয়ে আসছেন? আচ্ছা, দেখে আলোক করেন তো এই মুরগটা। পাকিস্তানি। কি বাসায় পালছেন না খামারে? বাসায় পালছেন। এটা কয় কেজি ওজন হবে? আচ্ছা, কত চাচ্ছেন এটা? 700 টাকা চাচ্ছেন। এখন কত করে কেজি?
আমি বিক্রি করছি হলো 460 টাকা কেজি।
460 টাকা কেজি।
জি।
আচ্ছা, এখানেই মাপ দিয়ে বিক্রি করেন?
এখানে বেশি আমার কলোনি পাঠিয়ে দেই।
আর পিস ভাব বিক্রি করলে কত করে পিস?
ওই হেসকারা বলিলে আবার 350 টাকা পিস।
350 টাকা পিস। তেলাপুয়া মাছ কত করে ভাইজান? 260 টাকা কেজি। আচ্ছা, এই পাপ্তা? পাপ্তা 320। আর এই যে এটা কি পুঁটি? সারাম পুঁটি? কত? 240। এই চিংড়ি কোথাকার?
চিংড়ি আপনার
নদীর মাছ।
আচ্ছা, এটা কত করে কেজি?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
এর আগে আসলেন আপনি হাটে?
হ্যাঁ, কার্পো মাছ এগুলা কত করে কেজি?
এগুলা 250, 260।
250, 260। এটা বাটা মাছ না? কত করে?
240 টাকা কেজি।
240 টাকা বাটা। কত করে?
240।
240 টাকা কেজি। আর ব্রিগেড?
260।
260 টাকা। এ কি মাছ বলে?
হাংরি কার্পু।
হাংরি কার্পু কত করে? 240। আর রুই? রুই 300 টাকা। আর ব্রিগেড?
350 টাকা।
ব্রিগেড 350। আজকে মাছের আমদানি কম কেন?
মাছের আমদানি কম, আচ্ছা ওদিকে লবণ উৎসব হচ্ছে।
আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? পাঙ্গাস এগুলা কয় কেজি করে ওজন?
8 কেজি, 9 কেজি।
আচ্ছা, কত কত করে?
পাঙ্গাস এটা 260 টাকা কেজি।
10 কেজি ওজনে পাঙ্গাস 260।
আর গ্লাস কাপও আছে বড় বড়।
আচ্ছা, 260 টাকা কেজি। সালাম আলাইকুম, ভালো আছেন? আপনি এখানে সব ধরনের শুটকি আছে?
হ্যাঁ, সব কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলা কোন জায়গার শুটকি?
এটা চিটাগাংয়ের শুটকি।
চিটাগাংয়ের শুটকি। আমার দর্শকদের জন্য একটু নাম আর দর। ওই মুরারটা ওটা কি ফেসা মাছ?
ওটা ফেসা মাছ।
কত করে কেজি?
700 টাকা কেজি।
700। তারপরে চেলা মাছ?
চেলা মাছ 650 টাকা।
650। তারপরে এটা?
চান্দা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। এটা?
এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আচ্ছা, চিংড়ি?
চিংড়ি 400 টাকা কেজি।
এটা কি মাছ?
চেলা মাছ।
চেলা কত?
ওটা 600 টাকা কেজি।
এটা কি মাছ?
ওটা ফেসা মাছ।
কত?
ওটা 650।
650। পুঁটি মাছ?
ওটা কর্তি মাছ।
করতে মাছ কত?
400 টাকা কেজি।
400। এটা কি?
ওটা চকলেট মাছ।
চকলেট মাছ কত?
350 টাকা।
350 টাকা কেজি। ওই পাশে ওটা কি?
ওটা সাংরাই চান্দা, সাগরের মাছ।
কত?
400 টাকা কেজি।
আর লটকে?
লোটকে 700 টাকা কেজি।
কাচকি?
কাচকি 450 টাকা কেজি।
450 টাকা কেজি। দর্শক, যারা শুটকি প্রিয়, দরদাম জেনে নিলেন, খাবেন ইনশাল্লাহ। শুটকি খাওয়া ভালো, পুষ্টি ভিটামিন বেশি। আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি কলা? চাম্পা কলা। কত করে কেজি? 40 টাকা কেজি। আর এলে সব চাম্পা? সাগর কত করে কেজি?
সাগর 30 টাকা।
30 টাকা কেজি। ওয়ালাইকুম সালাম, ভালো আছে বাবা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার এই কপি কত করে?
কপি 60 টাকা কেজি।
কপি 60 টাকা কেজি। এই কাঁচা বিরাট পালা, কাঁচা কত করে?
কাঁচামরিচ আঙ্কেল 120 টাকা কেজি।
কেন দাম বেড়ে গেছে আবার?
মরিচের দাম আরো বেশি ছিল।
আচ্ছা, এটা বেগুন?
বেগুন 80 টাকা কেজি।
এটা কি বেগুন?
এটা গ্রিন বল বেগুন।
গ্রিন বল বেগুন।
ভাজি খাবার।
আচ্ছা, বড় আলু কত, ছোট আলু কত?
এটা 20 টাকা, এটা 25 টাকা।
20 টাকা, 25 টাকা। পেঁয়াজ কত?
পেঁয়াজের কেজি 100।
100 টাকা কেজি। রসুন?
রসুন 120 টাকা কেজি।
আদা?
আদা 160 টাকা কেজি।
ধনিয়া?
ধনিয়া 20 টাকা শো, 200 টাকা কেজি।
আর বটবটি?
বটবটির কেজি 60 টাকা।
আর লেবু?
লেবু 20 টাকা হালি।
20 টাকা হালি। এই ছিল আজকের কাঁচা বাজার। আমাদের কিছু বাজার লাগবে।
কি লাগবে আঙ্কেল বলেন?
ওই যে পেঁয়াজ লাগবে হলো, পেঁয়াজ লাগবে 10 কেজি।
পেঁয়াজ 10 কেজি।
আর আলু হলো 40 কেজি।
আলু 40 কেজি।
আচ্ছা, আলু 40 কেজি। কাঁচামরিচ হলো 3 কেজি।
কাঁচামরিচ 3 কেজি।
আচ্ছা, রসুন হলো 3 কেজি, আদা হলো 2 কেজি।
মানে দুটো মিলে 5 কেজি।
আর দুটো মিলে 5 কেজি। আমাদের বড় একটা অনুষ্ঠান আছে, গরু মহল্লাবাসীদের জন্য বড় অনুষ্ঠান, গরু কেনা হয়েছে, ইনশাল্লাহ রান্না হবে। আমাদের সব মাল হয়েছে?
হ্যাঁ, হয়েছে আঙ্কেল।
কত আসছে টোটাল?
2740 টাকা।
2740। বস্তা করে দিছ?
হ্যাঁ, বস্তা করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আপনার দোকানে ভাতের চাল ভালো কি কি আছে?
ভাতের চাল আপনার এটা ইন্ডিয়ান কাটারি আছে।
কত?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। আর এটা?
এটা পুরাতন রঞ্জিত।
এটা কত?
এটা 55 টাকা কেজি।
55। এটা?
এটা 60 টাকা কেজি। এটা হচ্ছে পুরাতন 49।
49। আর এটা?
এটা 28, 58 টাকা কেজি।
28, 58 টাকা কেজি। আর এটা?
এটা শেরপুরের কাটারি 75।
75। আচ্ছা, মুসুর ডাল বড়টা কত?
বড়টা 100 টাকা।
আর বুটের ডাল?
এটা আপনার 100 টাকা কেজি।
100 টাকা। বুটের ডাল আছে ভালো? কত?
110।
110। আচ্ছা, আজকে বেশি কিছু দেখানো যাবে না, কারণ আমাদের অনেক বাজার লাগবে, বাজারগুলো একটু রেডি করবেন। বেশি মানুষের বাজার লাগবে। যেমন বুটের ডাল দিবেন হলো 20 কেজি, আর সয়াবিন তেল দিবেন হলো 8 লিটার। আচ্ছা, জিরা দিবেন 1 কেজি, সরি, জিরা দিবেন হলো আপনি 700 গ্রাম, আর সাদা এলাচ দিবেন 250 গ্রাম, কালো এলাচ দিবেন 250 গ্রাম, মরিচের গুঁড়া দিবেন 2 কেজি, হলুদ দিবেন হলো 1 কেজি, ধনে দিবেন হলো 1 কেজি, আর দারচিনি দিবেন 1 কেজি, লবণ দিবেন 4 কেজি। আর আপনার এই মোটামুটি একটা ওই সবার বাজার তো প্রায় 600-700 মানুষের। তো আটাশ চাল এটা কত করে বস্তা ধরবেন আমাদের জন্য?
1450, পুরাতনটা ভালোটা
1450। আচ্ছা, অর্থাৎ আমাদের
58 টাকা কেজি।
6 বস্তা চাল লাগবে, 25 কেজি বস্তার 6 বস্তা চাল। কত করে রাখবেন?
1450 গুণন 6, 8700।
8700। আমাদের মাল সব রেডি হয়েছে?
হ্যাঁ, সব রেডি।
আচ্ছা, কি কি দিলেন একটু বলেন তো?
ডাল 110 গুণন 20 2200, চাল 6 বস্তা 1450 গুণন 6 8700, সাদা এলাচ 250 গ্রাম 1400, কালো 250 গ্রাম 700, হলুদ 1 কেজি 400, মরিচ 2 কেজি 800, ধনিয়া 1 কেজি 300, লবণ 4 কেজি 160, তেল 5 লিটার 1480, দারচিনি 1 কেজি 450, লং গোলমরিচ 200 গ্রাম 280, মোট হচ্ছে 16,870।
16,870। এগুলো সুন্দর করে বস্তা করে দেন।
আচ্ছা।
তো এগুলো কোন জায়গার দই? শেরপুরের দই। ভালো তো? এই বড়গুলো কত করে? 280 টাকা। তো আমাদের জন্য কত করা যাবে? 60 টাকা করা যাবে।
আচ্ছা, আমাদের আগামীকাল 30 পিস দই লাগবে এবং খুব ভোরে এসে আমরা নিয়ে যাব, ঠিক আছে? আর দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের বাজার শেষ। ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট আগামীকাল মেহমানদারি ময়দানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ।